ফিলিস্তিনে গাজায় হামলা ও গণহত্যার প্রতিবাদে আজ শুক্রবার জুম্মাবার বেতর কেন্দ্রীয় জামে মসজিদ ও আহলে হক ইমাম উলামা পরিষদ মমরদিয়া ইউনিয়নের পক্ষ থেকে বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে।
নারে তাকবীর! নেতানিয়াহুর দুই গালে জুতা মারো তালে তালে। নেতানিয়াহুর দুই গালে। নারে তাকবীর! নারে তাকবীর!
এই বিক্ষোভ মিছিলে উপস্থিত ছিলেন আহলে হক ইমাম উলামা পরিষদের সভাপতি মাওলানা মুফতি আব্দুল সাত্তার সাহেব ও বেতর কেন্দ্রীয় জামে মসজিদের ইমাম মাওলানা গুলাম রাব্বানী সাহেব এবং আরও স্থানীয় উলামায়ে কেরামগণ উপস্থিত ছিলেন। আর তাদের নেতৃত্বে ইসলাম প্রিয় তাওহিদি ভাইদেরকে নিয়ে বিক্ষোভ মিছিলটি সংগঠিত হয়।
পৃথিবীর মুসলমান একটি পরিবার এবং একটি দেহের ন্যায়। সেই জন্য জাপানের মুসলমানের উপর আঘাত আসলে, ফিলিস্তিনের মুসলমানের উপর আঘাত আসলে আমরা কখনো ঘুমায় থাকতে পারি না। মুসলিম উম্মাহ কখনো ঘুমায় থাকতে পারে না।
অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের উদাত্ত আহ্বান, রাষ্ট্রীয়ভাবে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে যেন অবস্থান আমরা নিতে পারি। আমাদের সমস্ত 18 কোটি মানুষ আমরা এদেশ থেকে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। নেতানিয়াহু সরকারকে অবিলম্বে এই ইসরায়েল থেকে তার প্রধানমন্ত্রিত্ব বাতিল করুক এবং তাকে জাতিসংঘের মাধ্যমে বিচারের আওতায় তাকে নিয়ে আসুক। আমরা এটা চাই। কি বলেন আপনারা? সকলেই চাই। এবং তাকে
বিক্ষোভ মিছিলটি মাওলানা গোলাম রাব্বানী সাহেবের মোনাজাতের মাধ্যমে শেষ করা হয়।
আমার কিছু মুসলিম বান্দাদের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা ফিলিস্তিনবাসীদের পক্ষে আমরা দাঁড়িয়েছি। আল্লাহ তাদেরকে আপনি রক্ষা করেন, হেফাজত করেন। আল্লাহ, যারা অবৈধভাবে সন্ত্রাসী কর্মকাণ্ড পন্থায় তাদেরকে হত্যা করে, হামলা করে তাদের উপর, আমরা তার তীব্র নিন্দা জানাচ্ছি। আল্লাহ দয়া করে মায়া করে তাদেরকে আপনি হেফাজত করেন। ইসরায়েলকে উচিত শিক্ষা দান করেন। নেতানিয়াহু বেনিয়ামিনকে আপনি উচিত শিক্ষা দিয়ে দেন। আল্লাহ, তার আল্লাহ যত ধরনের ষড়যন্ত্র আছে, আল্লাহ সমস্ত ষড়যন্ত্রকে আপনি ধ্বংস করে দেন। ওয়াকিদু কাইদা, আয় আল্লাহ, আপনার ষড়যন্ত্র হলো সবচাইতে বড় ষড়যন্ত্র, আপনার কৌশল হলো সবচাইতে বড় কৌশল। আপনার কৌশলের কাছে পৃথিবীর কোনো কৌশল খাটবে না, পৃথিবীর কোনো ষড়যন্ত্র টিকবে না। আল্লাহ দয়া করে মায়া করে আমরা পবিত্র মাহে রমজান মাসে পবিত্র জুমার দিন রোজা অবস্থায় আল্লাহ বেতর আনন্দবাজারে দাঁড়িয়ে আমরা আপনার কাছে আর্জি আবেদন পেশ করতেছি। আল্লাহ তাদেরকে আপনি উচিত শিক্ষা দিয়ে দেন। আল্লাহ ফিলিস্তিনকে রক্ষা করেন, পবিত্র বাইতুল মুকাদ্দাসকে রক্ষা করেন। আল্লাহ ফিলিস্তিনের শিশু যারা মারা গেছেন, আল্লাহ বয়োবৃদ্ধ মহিলা পুরুষ যারা নারী পুরুষ মারা গেছেন, তাদেরকে শহীদ মর্যাদা আপনি দান করেন।
দিন শেষ টিভি, কটিয়াদির, কিশোরগঞ্জ।